তবার দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এজন্য আমরা ভুল করে যেন অটল না থাকে আল্লাহর কাছে যেন ক্ষমা চাই আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবার সব সময় খোলা এবং তিনি এই তবার বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন শোনেন রাসুদ আসলাম বলেন ওল্লাহ দি নাফসিব তার শপথ যার হাতে আমার আত্মা লা উলাম তুজ নিবু তোমরা যদি ভুল না করতে লাদাহ আল্লাহ হবি আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওলা যা আবি খমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউজ নিবুন ওরা খালি ভুল করতো ফাইয়া ফিরুন আর ক্ষমা চাইতো